রং মনে করছো না, এ সুদের টেহা রং পাইব না। এই একেরে বোর্ডটা ধরে নিমু, একটা টেহা ছাড় দিতাম না। আন্য ছাড় দিল আমি দিতাম না স্যার। 5 বছর 17 মাস 31 দিন 25 ঘন্টা 27 মিনিট 50 সেকেন্ড।
চশমাটা কই রাখলাম, মোবাইলও তো দেখি না। টেহা নিতে ভালো তো একবারে হাতে পায়ে ধরে, কত ঠেহা, হাই রে দুনিয়ার ঠেহা। আর দেওয়ার সময় একবার পানি কইলেই ঘর চাইল নাই, ডাল নাই, পোলা পানের অসুখ। একটা না একটা বিপদ আছেই তা করে। আজকে কোনো বিপদ যাই আর মানতাম না। তারিখ মেলাটি দেখছি, আর তারিখ নাই, তারিখ শেষ। এই সুজন কই গেলি? বাইরা আজকে সব ঠিক আছে ধরবাম, টেহা আদায় করে আনবাম। আমিও লাগছি সুদের টেহা করবাম 2-3 তলা বাড়ি, আনবাম সুন্দর একটা নারী, কিছুদিন করবাম ঘুরাঘুরি, ঘুরতে পারতে জীবন যাবে। সুজন, এই চেহারাটারও আমি ডাকিয়া পাই না, আর খালি আমার লগে হিসাবের মধ্যে খালি করে বদমাসি, খালি করে বদমাসি। কিন্তু আমি বাদ দিয়া দেম, আমার সুদের টেহা পাই আমার যাই ভাই ইচ্ছা এই ভাই চলে, এই ভাই ভাঙ্গে আনা, তার কত আর ফাড়ান। বাইর আজকে কয় তারিখ এটা দেখা ডায়রিয়াটা লইয়া ঘরটা বাইর, আমার একটু হিসাবটা দিয়ে বোঝা, কাটতে কয়টা টেহা।
মুন্সি সাহেব এত হরিয়াট করতেছ কে? হরিয়াট করা তো কিছু হয়েছে না, আমি তো হিসাব কিতাব ঠিক মতো লিখছি। আপনি যারে যারে টেহা সুদে লাগাইছুন যাতে ওর নাম ঠিকানা বাড়ি ঘর কয় বছর কয়টা দিন কয়টা ঘন্টা কয়টা মিনিট কয়টা সেকেন্ড একের বই টু বই একেবারে ডায়েরির মধ্যে লিখে রাখছি।
ওই ডায়রিয়াটা খুললা দেখ, নয়ন আর আঙ্গর মামু এর হিসাব কত হয়েছে আজকে একবার বাইতে যামু। কইলা আঙ্গর মামু এগো বাইতে যামু। হিসাব পাতি ঠিক মতন রাহস না, খালি ওই সৈরানের ফোনের পাশেই দরবার হস।
মুন্সি সাহেব আমি যার নুন খাই ওরই গুণ গাই, চুরির দান্দা আমার ভিতরে নাই।
এইটার লাগে তো বিশ্বাস করে তোরে রাখছি, তুই আবার দুই কলম শিক্ষিত পোলা। আজকালের যে জামানা নামছে আনতাজি, কিন্তু ওই সেইরানের ফক্করও ফরিয়া যাচ্ছে না। আমি কিন্তু সেই একটা দেখে রাখছি তোর লাগিয়া একের কো।
তাইলে মুন্সি সাহেব এই সিজনটা উঠলেই ব্যবস্থা করেন।
এইটা তোর এই কয়া দিউন লাগতো না, আমারও বয়সকালে একেবারে বুঝি কিছু আমি।
মুন্সি সাহেব, আন্নে কইলেন আঙ্গর মামু আগে ওর বাড়িতে যামু, ওয়া কি মুন্সি সাহেব তালা মরা?
দেখছস টাউডের বাচ্চা, টেহাডা টাইমটা আইলে আয়া দিহি তার ঘর তালা মারা, টেহাডা আনার সময় এইন্দা মরিয়া যা হেন্দা মরিয়া যা, কত ভাও ধরা ধরি আজকে তারে ধরবাম। আই দেখ সুজন, এই আঙ্গর মামুর হিসাবটা কর, আজকে টেহা ওটা আদায় করে ছাড়বাম ওটা আমি।
মুন্সি সাহেব, এই পলাই তোরা যে ব্যাংকে তো এই পরিমাণ সুদ নেই না, আন্নে যে পরিমাণ সুদ নেন 10 টাকা মাস।
বেতনটা যে মাসের শেষে নেও, কুসুমবালা তো করে তেলের মতো নাই হাইরা মুন্সি সাহেব টেহা লাগবো। এই টেহা কি আমার পকেট টেনে দিমু, মানুষের টে আদায় কইরা তোমার বেতন দিমু।
নয়ন, কিছু টিয়া আনছিলাম সুদে লেসু মুন্সিতে। এই শালার পুত কোন মাদ্রাসা লেখাপড়া করে মুন্সি হয়েছে? মুন্সি হয়ে আয় শালার পুতে সুদ খায়। কি সুদ খায় বাবা, পা বুক তার সুদ। একটা দিন গেল, একটা ঘন্টা গেল দিনে লাভ নেই।
টেহা তো চাচা আমবো কিছু সুদে আনছি, লেচু সুদারেতে ঠিক কারা দিম, মানে একটা টেহা দিতাম না, কোন কুড়ো যায় টেহা নিবার তো ওই কুড়োই যায় আমি এবার, বুঝছেন?
লেসুতে এই মাদার সুদ এবার সেই কাটা দিয়ে দেবো। হ্যাঁ, আমিও তোর লগে আছি।
হ্যাঁ, সুদার মুন্সি
বাইসা ওই যে সুদ আর লিচু আইতাছে, আইলে নানান ধরনের কথাবার্তা কবো। আমি এদিকে যাইগা, তুই আইলে একটু বোঝাই কই দিস। আইলে আবার মানে ছাড় দিত না, এ শালার কোনো আড়া কথা নাই।
আমি সুদ খাওয়াটা শিখাই দিই এবার।
হ্যাঁ।
মুন্সি সাহেব, আমের আবার উপস্থিতি বুঝ যায়, আঙ্গর মামু ওই দেখুন বিলের লানা চুপি চুপি পলাই যাইতেছে গা।
দেখছ সুরের ঘরের সুর আমারে দেখে এখন কিবা বাগে। আঙ্গর মামা, আঙ্গর মামা, নয়ন,
হ্যাঁ,
তোর তো আবার আলের মৌসুম উঠতেই পড়ছে, হালকা তাও করি হারছস। আজকে বাইরেছি যে একটু তাগে তামাকে তো যাই। আই সুজন, আর ডায়রিয়াটা খুলছে দেখাচ্ছে নয়নের কইটা
মুন্সি সাহেব, আমার হিসাবে কোনো ফাঁক ফুকুর নাই, আছে খালি গাতা গুতা।
দেহ দেহ কত হইল, কয় দিন হইল,
মুন্সি সাহেব, নয়ন ভাইয়ের হিসাব হইল 3 বছর 9 মাস 20 দিন 18 ঘন্টা 30 মিনিট 59 সেকেন্ড।
কয়টা টেহা হইছে দেখাচ্ছে, হিসাবটা দেও।
3 বছর আগে নিয়েছেন 2000 টাকা। এই টেহা দি সুদ আসল চক্রবৃদ্ধি ঘুইরা ঘুইরা 18,000 টাকা হয়েছে মাত্র।
অন্ত হিসাব শুনলাই তুমি, আমার আবার সেরগটরির হিসাব একবারে পাহা, কারণ ডায়রিয়া সবসময় লগেই রাখে, লেখেই রাখে।
আরে মৌসুম তো তুললে আর পাইলাম না, আপনারা টেহা লেগে আই পড়ছুন। বন্ধ সুদ্ধা আবার আলবাই তুইছি, মানুষে টেহা বাহি আলবাই তুইছি, টেহা দিতাছে না, সিজন না উঠলে টেহা দিবা হইতাম না।
মুন্সি সাহেব মিডা কথা এ বিলাই আগে না।
বছর যাইতেছে গা তিনটা, এটা কথা কও হানাও সিজন আরো সময়।
আরে রাহুন, সুদের টেহা আরো সুদ দিতাছি, এত ব্যবসা হয়েছেন কে লিগা? লাভের টেহা আরো লাভ দিতাছি, এই কে সুদ দিতাছি আইনারে? আমার টেহা যেদিন বাবু ওই দিনই দিমু। 2000 টেহা লাভ দিতে দিতে কয় 2000 দেখাচ্ছি, এলো না আমার 18,000ই ফাইন। নিন যে টেহা আমার কিবা নিন দিয়ে দিও, টেহা নিন যে খালি।
মুন্সি সাহেব জীবন বাঁচলে কাটুন, পরিবেশ বিরাট গরম।
এই চেতকে তুমি বাউ হইলে দিও, চেতকে চেতো না, চেতো না দিও, বাউ হইলে দিও।
শালা যে নে বাঘের বউ হেনে শালা রাইত হয়। শালা লেচু সামনে পড়ে গেলাম, কি কমু।
তুই যে বিড়বিড় করে আমার এই মুখ করতেছস, এটা আমার বোঝা শেষ হয়ে গেছে। তেহার তারিখ আইলেই তোর ঘরের দর তালা মারা দেখি, ওইটা থইয়া টেহা দি।
মুন্সি সাহেব আঙ্গর মামুরও তো পাই আসছি, ডাকলান বিলাইয়ের মতো মিউ মিউ করে যায় বললো, এখন কি করব?
অহন টেহা ল, হিসাবটা দে, দেখ কত হইছে, হিসাবটা দে।
আঙ্গর মামু 5 বছর 17 মাস 31 দিন 25 ঘন্টা 27 মিনিট 50 সেকেন্ড টেহা নিছিন 5,000, সুদে আসলে ঘুইরা চাক্কা ঘুরতে ঘুরতে হয়েছে 55,000।
ওই দিছে কত দেহসা এখন তো
এই মুড়ে 25,000।
দাও, হাট দি দাও।
দেখুন মুন্সি সাহেব, সুদেতে এত, আর আমিও গরিব মানুষ, শুয়ে রয়ে নেই, আমি তো যা পারছি তাই দিচ্ছি, অযথা চাপ দিলে তো দিতে পারবো না। আর আপনার দিকে পলাইছি না আমি, আমি আমার কাজের জন্য আমি বাইরে বেরিয়েছি।
রং মনে করছো না এ সুদের টেহা রং পাইব না, এই একেবারে বোর্ডটা ধরে নিমু, একটা টেহা ছাড় দিতাম না, আন্য ছাড় দিল আমি দিতাম না স্যার।
শুনো চেংরা, তোমার বাপ ছাত্রের কাছে যদি যাই সুদ 5 হাজার বাই করবো, 5 হাজার যাবো না শুয়ে রয়ে নিবা, তোমার আর্মি বাবার কাছে যাবো।
কইছে কইছে, এই সুজন থাম থাম সুজন, আর মিরে নো যাইব বলে ই করছে মামু, এই তুমি এটা টেহা শোয়ে বয়ে দিও। I I.
শালা সুদে টেনে নিবা না, আর্মি বাবার কথা হইন না, পায়জামা গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। শালা ব্যবসা ধরছে কি, সাদা লুঙ্গি, মাথায় টুপি, পাঞ্জাবি লাগাইছে, তা বলে লেচু মুন্সি, সুদ আরো মুন্সি করতে গেছে, সুদ আরো মুন্সি।